আজ তোমাদের শেখাবো মাত্র ১ মিনিটে কিভাবে একটি ঘর আঁকা যায়। প্রথমে একটা ত্রিভুজের শেপ আমরা নিয়ে নিব, তারপরে ডান দিকে দাগ দিয়ে এবং নিচে দাগ দিয়ে চতুর্ভুজের মতো করে একটা শেপ এঁকে নিব। দেখো আমাদের ঘরের উপরের চালের অংশ কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এবার প্রতিটা কর্নার থেকে নিচের দিকে দাগ দিয়ে নিব। এবার ফাঁকা অংশগুলো দাগ দিয়ে মিলিয়ে দেব। দেখো আমাদের ঘর কিন্তু অলমোস্ট রেডি। এবার আমাদের ঘরের নিচের যে অংশটুকু দাগ দিয়ে আমরা এঁকে নিচ্ছি। এই অংশটি হচ্ছে আমাদের ঘরের মেঝে। এবার ঘরের দরজা জানালা দেওয়ার পালা। প্রথমে আমরা সামনের দেয়ালে একটি দরজা এঁকে নিব, তারপর পাশের দেয়ালে আরও একটি দরজা আঁকবো এবং দরজার দুই পাশে দুইটা ছোট্ট করে জানালা এঁকে দিব। এই তো হয়ে গেল আমাদের ঘর।